নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিহারের একটি বিখ্যাত খাবার। সামনেই তো ছট পুজো, তাই আজকের আমি বানাবো ঠেকুয়া। আর এই ঠেকুয়া এখন বাঙালিদের কাছেও খুবই পছন্দের হয়ে গেছে, তাই আপনারা কিভাবে বাড়িতে প্রত্যেকে খুব সহজেই ঠেকুয়াটা বানিয়ে নিতে পারবেন তার পুরো রেসিপিটা আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আজকের রেসিপিটা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। কোনো রকম ছাঁচ ও ময়দা ছাড়াই আজকে ঠেকুয়াটা বানাবো। আর এই ঠেকুয়াটা হবে একদম পারফেক্ট ঠেকুয়া, যেটা অনেকটা বেশি মুচমুচে ও খাস্তা। তো কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। তো এখানে আমি নিয়েছি আটা, যে আটা দিয়ে আমরা রুটি বানাই তো সেই আটা নিয়েছি। তো এখানে আমি একটু মেপে নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো কাপ বাটি একটু মেপে নেবেন যে ক বাটি আটা নেবেন। তো ময়দা দিয়েও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, তবে আটা দিয়ে বানাবেন, দেখবেন অনেক বেশি খেতে ভালো লাগবে। এক বাটি দিলাম, আরও এক বাটি আটা আমি এখানে দিয়ে দেবো। মোট দু বাটি আটা দিয়ে আজকের আমি ঠেকুয়াটা বানাবো। তো আপনারা চাইলে আটার পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। আটা ময়দা দুটো মিশিয়েও করতে পারেন, শুধুমাত্র ময়দা দিয়ে বানাতে পারেন, শুধু আটা দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আমি এই আটার মধ্যে দিয়ে দেব সুজি। তো সুজিটা নিয়েছি আমি দু বাটি আটা নিয়েছিলাম, তার জন্য এখানে হাফ বাটি নিয়েছি সুজি, অর্থাৎ হাফেরও হাফ নিতে হবে সুজি। সুজি খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব লবণ, হাফ চামচের মতো দিলাম। দিয়ে দেব মৌরি, শুকনো অবস্থায় একবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব সাদা তেল। তো সাদা তেলের পরিবর্তে আপনারা ঘিও দিতে পারেন, আর ঘি সাদা তেল দুটো মিশিয়েও দিতে পারেন। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দিতে হবে, 5 থেকে 6 চামচের মতো দিতে হবে সাদা তেল। আমি যা মাপ বলছি সব দু বাটি আটার জন্য। তো এবার আমি হাত দিয়ে আটাটাকে খুব ভালো করে ময়াম দিয়ে নেব, এতে করে ঠেকুয়াটা অনেক বেশি মুচমুচে হবে, বাইরে থেকে মুচমুচে হবে, ভেতর থেকে খাস্তা হবে। আটাটাকে আমি খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু ডেলা পাকালে খুব টাইট একটা ডেলা হয়ে যাচ্ছে, এমনি নাড়ছি ভাঙছে না, যখন একটু চাপ দিয়ে ভাঙছি কত সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। তো এই রকমভাবে কিন্তু ময়ামটা দিতে হবে, তবেই ঠেকুয়াটা কিন্তু অনেক বেশি মুচমুচে আর খাস্তা হবে। তো এবার এর মধ্যে আমি মেশাবো বাদাম। তো এখানে আমি নিয়েছি কিছুটা কাজু বাদাম, সব ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। চীনা বাদাম চাইলেও আপনারা দিতে পারেন। আর নিয়েছি কাঠবাদাম, এটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি নারকেল। তো একটা নারকেলের অর্ধেককে আমি এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। নারকেল কোড়াও আপনারা দিতে পারেন, তবে এইরকম ছোট্ট ছোট্ট যদি টুকরো করে কেটে দেওয়া যায়, খাওয়ার সময় যখন মুখের মধ্যে পড়বে নারকেলটা তখন অনেক বেশি ভালো লাগবে। তো এগুলোকে একসাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা খুব বেশি দেবো না, এই চা চামচের 5 চামচ দেবো।
4 থেকে 5 চামচ দিলেই হবে। তো এবার এইভাবে আমি আটার সাথে মিশিয়ে নেব। এবার উনান জেলে নিয়েছি। আর ঠেকুয়ার মধ্যে স্বাদ ও রং দুটো বেশি ভালো আনার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে এখন গলিয়ে নেব। তো আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রে চিনির পরিমাণটা বেশি করে দিয়ে দেবেন আর জল দিয়ে আটাটাকে মেখে নেবেন। তবে গুড় দিয়ে বানিয়ে দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো গুড়টাকে এখন আমি কড়াইতে দিয়ে গলিয়ে নেব। তো সামান্য অল্প জল দেব। গুড়টা গলানোর পর ভালো করে ছেঁকে নিলে যেমন সুন্দরভাবে আটাটা মেশানো যাবে, তেমন কিন্তু এই গুড়ের মধ্যে যে বালি বা কোনো রকম কাঁকড় থাকলে সেটা কিন্তু আর যাবে না। আটাটাকে এবার আমি মেখে নেব। তার জন্য এই গুড়টাকে কিন্তু আমি ছেঁকে নিয়েছি বাটিতে করে। আর এই যে ডোটা হবে একটু টাইট do হবে, অর্থাৎ মানে খুব বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত করে মেখে নিতে হবে। তাই অল্প অল্প করে এই গুড়টা দেবো আর মাখাবো। আর আজকে কিন্তু আমি জল ব্যবহার করব না আটাটা মাখানোর সময়, এই শুধুমাত্র গুড় দিয়েই আটাটা মেখে নেব। তো যদি শুধু চিনি দিয়ে আপনারা বানাতে চান গুড় না দিয়ে, সেক্ষেত্রে কিন্তু জল দিয়ে মেখে নিতে হবে। আটাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর আটাটা কীরকমভাবে মেখেছি সেটা একবার আপনারা দেখুন। একটু কিন্তু টাইট করেই মাখতে হবে এই ঠেকুয়ার জন্য আটাটাকে। ঠিক দেখুন এরকমভাবে, বেশি নরম হয়ে গেলে ভালো লাগবে না। তো এবার আমি ঠেকুয়াগুলো বানিয়ে নেব। তো এর জন্য কোনো রকম ছাঁচ দরকার হবে না। তো ছাঁচ যদি কাছে থাকে তো সেটা দিয়ে আপনারা সেই ডিজাইনে ঠেকুয়া বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি হাতেই বানাবো দেখুন ডিজাইনগুলো। তো প্রথমে হাতের মধ্যে একটু লেচি কেটে নিলাম, নিয়ে এবারে এইভাবে হাতের সাহায্যে গোল করে নেব। অনেক রকম ডিজাইনে বানানো যায়, আমি যে কটা পারবো কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। একটা ভিডিওতে তো সবগুলো ডিজাইন দেখানো যাবে না, মানে ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। তো যেগুলো সহজ দেখতে ভালো লাগে সেইগুলোই বানাবো আমি। প্রথমে আমি পাতার শেপে বানিয়ে নিচ্ছি। তো একটু লম্বা করে নিলাম, এবার পাতার শেপটা দিয়ে দেবো, মানে একটা দিক একটু চওড়া থাকবে, একদিক একটু সরু থাকবে। প্রথমে পাতার শেপটা আমি দিয়ে নিলাম।
এবারে ছুরি নিয়েছি, তো চামচও আপনারা নিতে পারেন। ছুরির উল্টো দিকটা, যেদিক দিয়ে কাটে না, আমরা সচরাচর কাটি না, তো উল্টো সাইডটা, উল্টো পিঠটা দিয়ে এইভাবে একটা মাঝখান বরাবর দাগ দিয়ে দিচ্ছি। এবারে আমি এইভাবে দাগগুলো দিয়ে দেব। কতটা সহজ দেখুন ঠেকুয়ার ডিজাইন বানানো। এই দেখুন একটা হয়ে গেল, ঠিক যেমন পাতা হয় সেরকমই। এই দেখুন আরও একটা ডিজাইন দেখাবো। তো একটা লেচি নিয়ে নিচ্ছি আমি এখান থেকে। আর এগুলোকে খুব বেশি বড় করছি না, ছোট করছি না। শুধু ছট পূজাতে না, আপনারা যে কোনো দিন বাড়িতে ইচ্ছা হলেই এই ঠেকুয়া বানিয়ে নিতে পারবেন। এইরকমই গোল থাকবে, হাত দিয়ে চ্যাপটা করে দেব। আবারও ছুরি দিয়ে, ছুরির উল্টো দিকটা কিন্তু, যে দিকটা কাটে না সেই দিকটা, এটাও একটা ডিজাইন করে নিচ্ছে। আরও একটা ডিজাইন হয়ে গেল। এরকম অনেক ডিজাইন হয়। আরও একটা ডিজাইন বানাবো, তো এরকম গোল করে নিলাম। এবার কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ তো সবার বাড়িতে থাকে, তো কাঁটা চামচ দিয়ে আপনারা খুব সহজেই ডিজাইনটা করে নিতে পারবেন। এই দেখুন আরও একটা ডিজাইন হয়ে গেল। তো এইরকম বিভিন্ন রকম ডিজাইন দিয়ে আমি বাকি ঠেকুয়াগুলো সব বানিয়ে নেব। কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ঠেকুয়াগুলো বানিয়ে নিয়েছি, আর দু বাটি আটা দিয়ে কতগুলো ঠেকুয়া হয়েছে দেখুন। তো এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য তেল আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম উনান জেলে, তো তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে ঠেকুয়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর একসাথে কিন্তু অনেকগুলো ভেজে নেওয়া যাবে। যদি একটু খেলানো করা হয়, একটু বেশি করে তেল দিলে, তাহলে একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। তো একটা পিঠ হালকা ভাজা হলেই উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবার ঢেকুয়াগুলোকে একটু উল্টে দেবো, আর উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। একটা পিঠ অলরেডি লাল হওয়া শুরু হয়ে গেছে।
উল্টে পাল্টে ঠেকুয়াগুলোকে ভেজে নিয়েছি এরকম লাল লাল করে। তো দেখুন কত সুন্দর লাগছে। তেল ঝরিয়ে এবার এগুলোকে তুলে নেব। ঠেকুয়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এগুলো দেখতে যেমন ভালো লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। আর যখন একদম ভেজে কড়াইতে তুলবেন, অর্থাৎ তেল থেকে, তো তখন গরম অবস্থাতে কিন্তু একটু নরম নরম মনে হতে পারে। তো যখন একদম ঠান্ডা হয়ে যাবে না, এগুলো অনেক বেশি শক্ত হয়ে যাবে, তো ভয় পাবেন না তোলার পর। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, এই দেখুন প্রতিটা একই রকম হয়েছে। উপর থেকে কতটা মুচমুচে লাগছে আর ভেতর থেকে দেখুন খাস্তা। তো এই রকম সহজ পদ্ধতিতে ঠেকুয়া কিন্তু প্রত্যেকেই যখন ইচ্ছা হবে তখনই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আপনারা এই সহজ পদ্ধতিতে একবার হলেও বাড়িতে এই ঠেকুয়াটা বানিয়ে দেখুন। বানানো যেমনই সহজ, কম ঝামেলার মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।